বিরতির পর স্বাগত আবারও। বৈদ্যুতিক তারের ছোবলে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনা ধর্মনগর মহকুমা পূর্ব বটরশির উত্তর জামে মসজিদে। দমকল কর্মীদের থেকে জানা যায় যে পূর্ব বটরশি মসজিদ সংলগ্ন এলাকা থেকে একটি ফোন মারফত খবর আসে সেখানে একটি দুর্ঘটনা ঘটে, কিন্তু সেখানে গিয়ে দমকল কর্মীরা দেখতে পায় মসজিদের ভেতরে একজন সংজ্ঞাহীন ভাবে পড়ে আছে। দমকল কর্মীরা সেই ব্যক্তিকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে আনার পর কর্তব্যরত চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে। ঘটনা ধর্মনগর মহকুমা পূর্ব বটরশি উত্তর জামে মসজিদে বৈদ্যুতিক তারের ছোবলেই প্রাণ গেল মসজিদের ইমামের। কি বলছে দমকল আধিকারিক থেকে শুরু করে সংশ্লিষ্ট শোনাচ্ছি।
কি হয়েছিল ঘটনাটি?
আমরা কাছে খবর আছে, আমরা কাছে খবর আছে যে ইস্ট বটরসি মসজিদের লগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গিয়ে দেখি একজন লোক মসজিদের ভিতরে পড়ে রয়েছে। তারা জানতে পারলাম যে কারেন্টের শর্ট খাইছে। তাহলে মসজিদের মাস্টার,
ওনার নাম কি কিছু জানা গেছে?
ওনার নাম ইসলাম উদ্দিন, বয়স প্রায় 50 বছর।
হাসপাতালে নিয়ে আসার পর হাসপাতালের চিকিৎসক কি বলেছে?
হাসপাতাল দেওয়ার পরে তো ডাক্তারদের চেক আপ করছে, থাকার পরে তারা দিতে বলছে যে ডাক্তাররা দিকটা দিবে, ঠিক আছে।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। ইমামের রহস্যজনক মৃত্যু, এই মৃত্যুর পেছনে কি সত্যি বৈদ্যুতিক তারের ছোবল নাকি অন্য কিছু কারণ, সমস্তটাই কিন্তু ধোঁয়াশায়। যদিও তদন্তে এবং ময়নাতদন্তের পর সবটাই স্পষ্ট হবে। মসজিদ থেকে ইমামের মৃতদেহ উদ্ধারকে নিয়ে রীতিমতো এলাকায় চাঞ্চল্য, এবার পরিবারের মধ্যে শোকের ছায়া বিরাজ করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।